বাংলাদেশের জনগণের স্বার্থের কথা না বলে, কি করবেন আগামী দিনে সেটা না বলে শুধু মুখে মুখে সস্তা বলিয়া ওড়াবেন, যা তা আবুল তাবুল বকে যাবেন, পাগলের প্রলাপ বকবেন, আর এদেশের আঠারো কোটি মানুষ ঘুমিয়ে থাকবে এটা মনে করবার কোনো কারণ নাই। হাসিনা তাই মনে করেছিল যে সে যাই বলবে এদেশের মানুষ বোধহয় বোকার মতো তাই খাবে। মানুষ যে তার সাথেও তিনি যেভাবে অপরাজনীতি করেছেন, মানুষ সুস্থ রাজনীতি করেছে, মানুষ তিলে তিলে বিষ খেয়ে বিষ হজম করেছে, বাড়ি দেব। আমাদের ছাত্র সমাজ যখন ডাক দিয়েছে বৈষম্যের বিরুদ্ধে, ইনসাফের পক্ষে, অধিকারের পক্ষে ছাত্ররা যখন ডাক দিয়েছে, তখন আবার বৃদ্ধ বনিতা আমরা ঝাঁপিয়ে পড়ে তাকে দুই ঘন্টা সময়ও টিকবার মতো সাহস করে নাই। দুই ঘন্টার ভিতরে দেশ থেকে কেমনে পালাইতে হবে, একাধিক বাহন চেঞ্জ করে করে কোন রকম দাদার বাড়ি যায় আশ্রয় নিয়েছে। সুতরাং এদেশের জনগণকে কেউ যদি বোকা মনে করেন, আপনি এক নাম্বার বোকা, এবং আপনার চাইতে বড় বোকা পৃথিবীতে আর কেউ নাই। এই জাতির সজাগ, এই জাতির সচেতন, তারা বারবার ধোঁকা খাবে না, ধোঁকায় পড়বে না। ওই আওয়ামী ভাষায় কথা বলবেন না, আওয়ামী ভাষায় এবং ওই ফেসিবাদী ভাষায় যারা কথা বলবেন তাদের পরিণতি ফেসিবাদীদের মতোই হবে। আমরা এই বাংলাদেশে মনে করি না পাঁচই আগস্টের পরে আমাদের ঐক্য আর দরকার নাই। আমরা মনে করি এদেশের মানুষকে আরো বেশি ঐক্যবদ্ধ হইতে হবে, এদেশের মানুষকে আরো সচেতন হইতে হবে। এখনো ফেসিবাদীরা তৎপর আছে। এদেশের জনগণকে যদি আমরা আবার নিজেরা রিল্যাক্সড হয়ে যাই, আমরা মনে করি যে বিজয় অর্জন হয়ে গেছে, তাহলে ভুল করব। আমাদের শত্রুর কিন্তু কোনো অভাব নাই। সেই শত্রুকে চিনতে হবে, বন্ধুকেও চিনতে হবে, এবং রাজনৈতিক দলকে গ্রহণ করতে হবে, নেতাদেরকে গ্রহণ করতে হবে তাদের বক্তব্য, কথাবার্তা, চরিত্র, আচার ব্যবহার দেখে। যাদের বক্তব্যের মধ্যে বিশৃঙ্খলাপূর্ণ কথা আছে, জাতির মধ্যে যারা বিভ্রান্তি তৈরি করে, যারা প্রতিষ্ঠিত, সুশৃঙ্খল, দায়িত্ববান, প্রগতিশীল মানুষের বন্ধু যে দল এবং শক্তি, ইমানি শক্তি, তাকওয়ার শক্তিতে বলিয়ান যে শক্তি, নৈতিক চরিত্রে বলিয়ান যে শক্তি, সেই শক্তির বিরুদ্ধে যারা কথা বলবে তারা যে তাদের কাছে কোনো আদর্শ নাই, নৈতিকতা নাই, সেটাই প্রমাণ করে ছাড়বে। নৈতিকতা থাকলে আরেক দলের বিরুদ্ধে কথা বলতে হয় না। আপনার কথা আপনি বলেন, আমার কথা আমি বলবো। দলের নাম মেনশন করে কথা যখন বলেন, নিজে যে দেউলিয়া হয়ে গেছেন তাই প্রমাণ করেন। দেউলিয়া না হলে কেউ